গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ 1 জুন রবিবার, আর বাঙালির 13 পার্বণের আরও এক পার্বণ জামাইষষ্ঠী। চলে এসেছি আমরা জামাইষষ্ঠী উপলক্ষে। এখানে দীপু আর আমার ছেলে শানু বাবার সঙ্গে গল্প করছে। আর চলুন আপনাদেরকে দেখাই মায়ের এই যে ঠাকুরের আসনটা। এখানে যত ফুল দেখছেন এই সব ফুলই মা সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে নিজে হাতে তোলে, আর তারপরে সেই ফুল দিয়ে ঠাকুরের এই আসনটা সাজায়। আর এদিকে রান্নাঘরে রান্নার আয়োজন শুরু হয়ে গেছে। এটা আমার কাকার মেয়ে, মানে আমার খুড়তুতো বোন। তো আজকে রবিবার ছুটির দিন বলে ও রান্নাটা শুরু করে দিয়েছে। এখানে করছে পনির আলুর তরকারি। আর সেই সময়টাই মা এখানে জামাই ষষ্ঠীর আয়োজনও শুরু করে দিয়েছে। ছরকম ফল মিষ্টি দিয়ে সাজিয়ে দিয়েছে জামাইয়ের জন্য। আর আমাদের যেহেতু বাটা দেওয়া নেই, তাই জন্য এখানে এই আশীর্বাদ পর্ব সেরে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর প্রথম আয়োজনেই এই ফল মিষ্টি ছিল। আর এই ফল মিষ্টির পরে নেক্সট মেনু ছিল লুচি আর পনির আলুর তরকারি। আর এই লুচি পনির আলুর তরকারিটা আমার আর মায়ের দুপুরবেলার লাঞ্চও ছিল, কারণ আজ ষষ্ঠী। আর যেহেতু জামাই ষষ্ঠীর দিন আমি আর মা ভাত খাই না, সেই জন্য জামাই ষষ্ঠীর ভুরি ভোজটাও আমাদের বাড়িতে দুদিন ধরেই আয়োজন করা হয়। আর প্রতি বছরের মতো এইবারেও প্রথম দিন ছিল মাছের আইটেম। আর আমি আর মা রান্নাও শুরু করে দিয়েছিলাম। এখানে প্রথমে মাছগুলো ভাজা চলছে। প্রথমে আমি এই যে ভেটকি মাছগুলো ভেজে নিয়েছিলাম, আর তারপরে কড়াতে এই পাবদা মাছগুলো দিয়েছি। পাবদা মাছগুলো ভাজা চলছে। আর পাবদাগুলো উঠিয়ে নিয়ে এখন আমি চিংড়িটা ভাজছি, আর এর মাঝখানে আমি ট্যাংরা মাছটাও ভেজে নিয়েছিলাম। আর আমি যতক্ষণে মাছ ভাজছিলাম ততক্ষণে এই মাছগুলোর কী কী আইটেম হবে সেই অনুযায়ী মা সমস্ত মশলাগুলোও তৈরি করে নিচ্ছিল। তো এদিকে মাছ ভাজা যেমন চলছে, অন্যদিকে তেমন ভাতটাও বসিয়ে দেওয়া হয়েছিল। আর এদিকে প্রায় সব মাছই আমার ভাজা হয়ে গেছে। এখানে দেখুন পাবদা, ভেটকি, ট্যাংরা আর চিংড়িটা হয়ে গেছে, শুধু ইলিশটাই বাকি আছে। আর এদিকে ভাতটাও প্রায় হয়ে এসেছিলো। আর অন্যদিকে রান্নাঘরে ঘটেছে একটা কাণ্ড। কিছুক্ষণ আগে এই কারেন্ট অফ ছিল, তার জন্য ফ্রিজ থেকে পুরো জল বেরিয়ে রান্নাঘরের মেঝেটা পুরো ভিজে গেছে। আর কারেন্ট আসার পরে মা দেখুন ফ্রিজের পেছন দিকটা অন্ধকার বলে টর্চ জ্বালিয়ে এই যে এক্সট্রা জলটা বের করে নিচ্ছে, আর পুরো ছোটো হাঁড়ির এক হাঁড়ি জলটা হয়েছিল। আর এইসব করে রান্নাবান্না সারতে সারতে আমাদের প্রায় 2টো বেজে গিয়েছিল। তারপরে শুরু হয়েছিল জামাই ষষ্ঠীর মেন খাওয়া দাওয়া। তো এই আজকের মেনুতে ছিল লাল শাক ভাজা, ইলিশ মাছ ভাজা, আর তার সাথে ছিল ট্যাংরা আর পাবদা মাছের ঝাল।
আর এখানে চিংড়ি মাছের মালাইকারি আর তার সাথে ভেটকি মাছের কালিয়া। তো এই মাছের আইটেমগুলো ছিল। আর সব শেষে ছিল আমের চাটনি, দই আর আম। তো এই ছিল আমাদের জামাইষষ্ঠীর প্রথম দিনের ভূরিভোজ। আর কথায় বলে বাঙালির পায়ের তলায় সর্ষে, তাই শুধু রসনা তৃপ্তিতেই তো হয় না। শুরু হয়ে গেছিলো আমাদের আড্ডা। এটা আমার দিদির ছেলে, দাদা, মা, বাবা, দীপু সবাই ছিলাম আমরা। তো আমাদের আলোচনা চলছিল বেড়াতে যাওয়া নিয়ে। প্রত্যেক বছর আমাদের যে পুরো ফ্যামিলি ট্যুরটা হয় সেটা নিয়েই কথাবার্তা চলছিল। তাহলে আমরা আমাদের আড্ডাটা চালিয়ে যাই। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিওতে।